বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত মোহাম্মদ আমিনের পরিবারের হাতে বিদ্যুৎ দপ্তরের দেওয়া পাঁচ লক্ষ টাকার চেক তুলে দিলেন পৌরপিতা বিকাশ সিং নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা রবীন্দ্রপল্লী মোড়ের নিকটে যোগাযোগ চব্বিশে জুলাই সকালে খরদ সাইবন রোড দিয়ে জুটমিলে কাজে যোগ দিতে যাওয়ার পথে বিদ্যুৎ মৃত্যু হয় টিটাগর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ আমিনের সেই মৃত্যুর ঘটনার পর পরিবারের পক্ষ থেকে রাজ্য বিদ্যুৎ দপ্তরের কাছে ক্ষতিপূরণের দাবি জানানো হয় পরিবারের পাশে দাঁড়ান টিরাগর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিকাশ সিং পৌরপিতা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থভৌমিক ও ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তীর সহযোগিতায় অবশেষে বুধবার পরিবারের হাতে রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে পাঠানো পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হল পৌরপিতার পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে मृत मोहम्मद अमीन परिवार के सदस्य राज पौर पिता के पास थे धन्यवाद जाना ये चौबीस जुलाई उन्नीस सौ पच्चीस को सुबह में मेरे पापा काम में जा रही है तो वहाँ पर एक इलेक्ट्रॉनिक कार गिरा हुआ था इसमें सो सौ से उनका डेथ हो गया था उसके बाद से हम अपने दोस्त लोगों को फोन किए दोस्तों विकास भाई को फोन किए विकास भाई आए और प्रसिडल साहब आकर उसके बाद थाना पोस्टमार्टम घर सब गए और उसी दिन से हम लोग को बहुत हेल्प किए डब्ल्यू सी से भी बात किए बात करके और संग संग में खड़े थे हमेशा और आगे तक भी खड़े हैं और उनके के वजह से ये जो मदद मिला है हम लोग को फैमिली को और मेरा और मेरे फैमिली की तरफ से विकास भाई को धन्यवाद और शुक्रिया अदा करना चाहता हूँ और जो मेरे मोहल्ला के लोग हैं भी मदद की है मेरा और हाँ। ये मदद से आप हाँ लोगों को कितना सुविधा हुआ अभी सुविधा हुआ है मदद मिला है सुविधा हुआ है और जो भी हेल्प है और मेरा मोहल्ला के लोग है दोस्त हैं नौकरी भी मिला आपको सब हेल्प किया है नौकरी भी मिला था थोड़ा मेरा तबियत खराब था, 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 था नाइट भी करने नहीं सके नौकरी कर लो मिल में क्योंकि तो उस दिन ड्यूटी ज्वाइन कर सुबह में ड्यूटी जा रहे थे বিকাশ জানান দু হাজার চৌবস জুলাই মহিনাই আমি শোকে উঠে তো ফোন কি জলদি আপ আাই ঘরোয়াড়া থানা যাব রোড়া থানা গে তো পাতা চলা কি ইলেকট্রিসিটি কই তার গিরাউবা তা তারকে বাজে ওখানে অ্যাক্সিডেন্ট হলো আপনি বিধায়ক শ্রী ফোন লাগায় উতায় উসকে বাদ আমার এমপি পার্থ বাতায় তোমার নম্বর দেখি ঘবরানি করে তো চিন্তা করিস না তুই যা আমি কথা বলছি ইলেকট্রিসিটি বোর্ডের সাথে কথা বল তারপরে যা হবে আমরা দেখছি তখনই আমরা ওনাকে একটা দাবি রেখেছিলাম ওনার বাড়ি থেকে একজনকে চাকরি দিতে হবে বা যা আপনাদের একটু সহায়তা করার যা আপনার নমসে পড়ছে যা আপনাদের আইনে আছে সেভাবে করুন তো এটা করে আজকে আমরা ওই জায়গাটা সাকসেস হয়েছি ওনার ছেলেকে চাকরিও দেওয়া হয়েছিল কিন্তু ওনার একটু প্রবলেম শারীরিক প্রবলেমের জন্য উনি নাইট ডিউটি করতে পারছেন আমরা কথা বলেছি কি যদি এসে মানে জার্নাল শিফ্টে এরকম কাজ দিলে যদি উনি করতে পারেন প্লাস পাঁচ লাখ টাকা রেড রঙল থেকে পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে তার জন্য আমি আমাদের বিধায়ক আমাদের এমপি প্লাস

हम लोग का फैमिली में कोई काम करने वाला नहीं है फिर भी ये चेक मिला हम लोग का सहारा बना हम लोग का फैमिली में और इन हम लोग का बाईस नंबर वार्ड का कौंसिलर है लेकर थाना पुलिस कांसिलर से लेकर सब चीज से लेकर हम लोग का बहुत भी है নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা